আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আপনার এখানে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে রেগুলার পাবেন হলো আপনার তান্দুরি চিকেন, চিকেন ফ্রাই, তারপর হলো চিকেন চাপ, বাটার নান, তারপরে স্পেশাল হালিম, পায়া সহ আর কি। তারপরে ফুচকা আছে, আর হলো আপনার চিকেন মোগলাই আছে। আপাতত এগুলোই আছে। আর এসের মধ্যে আপনার চা কফির মধ্যে আছে ব্ল্যাক কফি, তারপর হলো কোল্ড কফি, তারপরে হচ্ছে মিক্সার কফি, দুধ কফি আর দুধ চা, রং চা, এগুলো আপাতত আছে আর কি।
ভাই, আপনার এখানে আসার লোকেশনটা যদি বলে দিতেন।
এখানে হচ্ছে আসার লোকেশন হচ্ছে আপনার সালথা থেকে যদি আসেন রামকান্তর হয়ে ছোট বাহির দিয়া, আবার কানাইপুর থেকে আসলে আটঘর কুটিয়া বিভাগ দিয়ে হয়ে ছোট বাহির দিয়া দাসী ব্রিজের সামান্য একটু সামনে। আর বোয়ালমারী হয়ে আসলে আবার আপনার হলো ময়েনদিয়া বাজার থেকে যে কাউকে বললেই হবে বাহিরদিয়া রেস্টুরেন্ট, কথা বললেই লোকেশন দিয়ে দিবে এই আর কি।
ভাই, আপনার রেস্টুরেন্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
এটা হলো আপনার রেস্টুরেন্ট খোলা, আপনার খাবার পাবেন হলো দুপুর দুইটা থেকে এবং রাত এগারোটা পর্যন্ত।
ভাই, এখানে আপনার খাবারের মান কিরকম কি হবে?
খাবারের মান বলতে আসলে কি, আমরা এটা যখন শুরু করছি অর্থাৎ রমজানের এক সপ্তাহ আগে থেকে শুরু করছিলাম, তো রোজার মধ্যে তো ওরকম চলে না, হ্যাঁ সাময়িকভাবে চলছে। কিন্তু ঈদের দিন যে বিষয়টা, আমার যে শেফ ছিল সে মানে তার যে কোনো কারণে সে চলে গেছে আমাকে না বলে, এখানে একটা মার খেয়েছি। তো সে চলে যাওয়ার কারণে এখন চালাইতে হবে। ইমিডিয়েটলি দুজন লোক আনছিলাম, তারা আমাকে বলছে যে আমরা সবই পারি, কিন্তু তারা এসে যখন রান্না বান্না করছে হাজার হাজার লোক, ছয় হাজার প্লাস লোক আসছে ঈদের দিন। কিন্তু আসলে আমার কাছে বলছে যে আমি সব পারি, সেই হিসেবে রাখছি, কিন্তু খাবার সেভাবে দিতেও পারে নাই, খাবারের মানও ভালো ছিল না। খুব একটা ব্যাড রেকর্ড হয়েছে আমার এই রেস্টুরেন্ট নিয়ে। কিন্তু তারপর থেকে আমি আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করে, আমি আল্লাহর কাছ থেকে অনেক আকুতি বিনতি করে আমি আমার বর্তমান যে শেফ আল্লাহ পাক তাকে ব্যবস্থা করে দিয়েছেন। অর্থাৎ অত্যাধুনিক খাবারের স্বাদের নিয়ে কোনো টেনশন নেই, অসাধারণ খাবার, যে কোনো খাবার আমরা যেই সমস্ত খাবারের কথা বললাম, যদি কোনো ভাই বলতে পারে যে খাবারটা ভালো লাগে নাই, মন থেকে মানে সত্য কথা বলবে যে খাবার ভালো লাগে নাই, তাকে আমরা তার যাতায়াত খরচ দিয়ে দিব এবং সম্পূর্ণ খাবারে কোনো একটা টাকাও রাখবো না। অর্থাৎ আমরা বর্তমান গ্যারান্টি সহকারে খাবার বিক্রি করছি। অর্থাৎ যে কোনো খাবার আমরা যেগুলো বললাম, কোনো ত্রুটি বা কোনো ফল যদি সে মন থেকে বলে যে ভাই আসলে খাবার ভালো হয় নাই, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে বললাম। বর্তমান যে আমাদের খাবারের মানে স্বাদ বা ফ্যাসিলিটি সব ধরনের ইনশাল্লাহ ভালো এখন বর্তমান।
ভাই, আজকে এখানে চাপ কিরকম ছিল মানুষের?
জি আলহামদুলিল্লাহ, আজকে তো আমাদের রেস্টুরেন্টে বিশেষ করে মঙ্গলবার, বৃহস্পতি, শুক্র এই তিন দিন হলো আপনার বেশি চাপ হয়। যেরকম এক দেড়শোর মতো চিকেন চাপ বিক্রি হয়, তারপরে আপনার হালিম বড় এক সসমেল বিক্রি হয়ে যায়, আর বাটার নান রুটি এগুলো মনে করেন কমাস কম তিনশো প্লাস নান রুটি বিক্রি হয়, এবং চা কফি আলহামদুলিল্লাহ এই তিন দিন হলো বেশি বিক্রি হয়। মানে আপনার আসলে অর্থাৎ তিনটার থেকে শুরু হয়ে যায় আমাদের ওই দিন, এই তিন দিন বেশিরভাগ তিনটার থেকে শুরু হয়ে যাবে বেচা কেনা ভরপুর আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানুষের অনেক চাপ থাকে এই তিন দিন।
এখন আমি আপনাদের এই রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখ। এখন রাত বাজে হচ্ছে দশটা। দেখে থাকেন এই পাশে আছে চারটা টেবিল, এই পাশেও এরকম চারটা টেবিল, এবং বাহিরেও বসার সিস্টেম আছে। এবং আবার একটু ভাইয়ের কাছে যাব, দেখি ভাইয়ের সাথে আর একটা কথা বলার আছে। ভাই, এখানে যে ফ্যামিলি নিয়ে আসে খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা? যদি কেউ ফ্যামিলি নিয়ে আসে, যেমন মনে করেন যে তার বউ ওয়াইফ নিয়ে আসতে পারে, অথবা তার মানে ফ্যামিলি ধরে আসলো, সেরকম তাদের বসার কি কোনো ব্যবস্থা আছে কিনা?
মানে খাবার খাওয়ার জি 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 না এখানে জি জি অবশ্যই অবশ্যই জি। আপনার যারা পর্দার সাথে খেতে চায় বা অনেকে আছে যে পর্দা না করলেও রেস্টুরেন্টে খাবার আসলে জনসম্মুখে খেতে লজ্জাবোধ করেন, তাদের জন্য আমরা সুন্দরভাবে পর্দার ব্যবস্থা করেছি। তারা পর্দার সাথে এখানে খাবার পরিবেশন করতে পারবে এবং আপনার নিঃসন্দেহে, নিঃসংকোচে, নির্দ্বিধায় এখানে আসতে পারবে। কোনো বাধা বিঘ্ন বা কোনো সমস্যার সম্মুখীন তাদের কোনো কিছু ফিল করতে পারবে না ইনশাল্লাহ।
আপাতত ভাই আপনার এখানে স্টাফ আছে কতজন?
স্টাফ আপাতত আমরা ছয়, মানে স্টাফ ছয় জন আছে, ছয় জন আছে আপাতত।
আচ্ছা, আপনাদের মেন শেফের সাথে কি কথা বলা যাবে?
এখন তো তিনি আসলে একটু ব্যস্ত, তারপরে তাকে জিজ্ঞেস করেন সে কথা বলতে পারবে কিনা। হ্যাঁ,
তা আপনার তো আপনার অনুমতি লাগবে, তার সাথে কথা বলতে তার অনুমতি লাগবে
না আমার থেকে তো কোনো সমস্যা নেই,
না। এখানে কথা হচ্ছে কি যে মেন মালিকের কাছ থেকে হলে তো পারমিশন নেওয়া লাগে। এখন আপ
না আমার থেকে কোনো বাধা নেই, আপনি কথা বলতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু এখন সে ব্যস্ত, আমি দেখতেছি যে খুব ব্যস্ত, বিজি কাস্টমার আসছে।
দেখি আমরা একটু কাজের মধ্যে তার একটু ডিস্টার্ব করি। ভাই, এখানে আপনার একটু অনুভূতিটা বলেন, এখানে আপনার কাজ করে কেমন লাগে,
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে গ্রাম, ঢাকা শহরে কাজ করছি, ঢাকার চাইতে অনেক অনেক ভালো লাগে গ্রাম অঞ্চলে কাজ করতে।
এখানের ব্যবহারটা কিরকম, প্রত্যেকে আসে তাদের ভালোবাসাটা কিরকম?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি এখানে আসছেন কতদিন ধরে?
এখানে আমি আসছি আহ বিশ দিন হয়েছে।
আপনাদের বস যে মালিক, তার ব্যবহার কিরকম,
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তার সম্পর্কে কিছু বলেন। আপনি যেহেতু এদিকে আছেন বিশ পনেরো দিন ধরে, এক মাসই তো হবে, তা আসার মধ্যে তার আচরণ ব্যবহার ঠিকই আপনি জানেন, অথবা আপনাদের সাথে কিরকম বিহেভ করে।
জি, সে একটা অনেক ভালো মনের মানুষ এবং তার আহ, কোনো তুলনা হয় না, সে অনেক ভালো মানুষ।
এখানে এখানে তার
সেজন্য ঢাকা থেকে আমি আসছি, ঠিক আছে। আর আমাদের আহ, মানুষের সেবা করার জন্য আসছি, যে ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের এখন তো শুরু, আমরা আস্তে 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 মানুষকে সব দিব, মানুষের যা চায় আর কি, মানুষের চাহিদা অনুযায়ী সব তাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এখন আমি দেখাবো আপনাদের বাহিরের ভিউটা, দেখতে থাকেন। এটা হচ্ছে বাহিরের ভিউ। এখন রাত দশটা বাজে, দশটা বেশি বাজে। দেখেন এখনো অনেকেই, অনেক লোকজন আছে। আপনারা আসবেন, এখানে আসবেন।